হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি Silent Killer-এ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে আমি আজকে এমন একটি বাগান পরিদর্শন করাবো যেটি শৌখিনতার ছোঁয়ায় ভরা। এক বাগানে কি নেই, কি ফল নেই, সেই জিনিসগুলোই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি যদি শুরু থেকে দেখাই, এটি হলো সেই ডুপ্লেক্স বা বাগান বাড়ি যেটি করে রাখা হয়েছে। একদম বাড়ির শুরু থেকে আমি যদি বলি, বাড়ির যে গেট সেই পাশ থেকেই ফলের গাছ সারি সারি করে লাগানো এবং এই বাগানের মধ্যে একটি ওয়াকওয়ে করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে, যতদূর পর্যন্ত যায় দৃষ্টি ততদূর পর্যন্ত বাগান এবং বাগানের চতুর্পাশে খুব পরিকল্পিতভাবে সুন্দর একটি শৌখিন বাগান করে রাখা হয়েছে। আমি যদি আমার পিছনে থেকে একদম দেখাই, সেখান থেকে লটকন, করমচা, নেলম্বু, নারিকেল, কাঁঠাল, পেয়ারা এবং হলো ডালিম, মালটা, মিষ্টি তেঁতুল, মানে কি নেই আমি দেখতে পাচ্ছেন যে আম, বিশেষ করে কাটিমন এবং ব্যানানা জাতীয় যে আম, থাই জাতীয় জাম্বুরা রয়েছে, অনেক অনেক পরিমাণ ডালিমের গাছ দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় ডালিম। এত পরিমাণে ডালিম আপনি দেখেছেন কিনা? খুব সুন্দর দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় ডালিম, জাম, বিশেষ করে যেটাকে বলে কলা জাম। আপনারা অবাক হয়ে যাবে যে ডালিমগুলো দেখে, প্রচুর পরিমাণে সুন্দর, কত বড় বড় ডালিম দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডালিম, আসলে দেখতে কত ভালো লাগছে। সামনে পিছনে প্রচুর ডালিম, অনেক বড় বড়, দেখুন কত বড় ডালিম দেখতে পাচ্ছেন। রয়েছে এখানে বারো মাসি যেই কি বলে এটা কি আমরা, রয়েছে কামরাঙ্গা, রয়েছে ভিন্ন জাতের ডালিম, রয়েছে আম, নারিকেল, কাঁঠাল, পেয়ারা, দেখতে পাচ্ছেন ছোট ছোট আম। এখন আমের সিজন শেষ, তারপরও নতুন করে এখানে আম আসছে। আছে সুগন্ধি লেবু, দেখতে পাচ্ছেন এলাচি লেবু, প্রচুর প্রচুর পরিমাণে লেবু। আমি আপনাদেরকে দেখাই, না দেখলে বিশ্বাস করবেন না কত পরিমাণে লেবু। দেখুন কত পরিমাণে লেবু, আপনি না দেখলে আসলে বিশ্বাসযোগ্য হবে না লেবুগুলো। প্রচুর পরিমাণে এখানে লেবু আছে। এছাড়া আরও অনেক এখানে লেবু গাছ আছে, অনেক আম গাছ আছে যেটা নতুন নতুন মুকুল বলছে। দেখুন প্রচুর পরিমাণে লেবু।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন একটি গাছে কি পরিমাণে আসলে লেবু। তো বলতে হয় যে শৌখিনতার কোনো ছোঁয়া উনি ছাড়ে নাই। সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে 12 মাসই যেই আমরা এখানে দেখতে পাচ্ছেন, এই আমড়াগুলো গত বছরের, এগুলো গত বছরের আমড়া এখনও ঝুলে রয়েছে। আমি যদি দেখাই যে এটি 5-6 মাস আগের, কিছুদিন আগের আমড়া। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই আমড়াগুলো, এগুলো জাস্ট কিছুদিন আগে আমড়াগুলো এসেছে। এই আমড়াগুলো হয়তো 15-20 দিন আগে এসেছে। আর এগুলো দেখেন ফুল, তার মানে কি 12 মাস ব্যাপী এখানে আমরা আপনারা পাবেন। এছাড়া আছে চায়না 3 লিচু, বোম্বাই লিচু, ভিয়েতনামি নারিকেল, রূপালি আম সহ সব। যেমন এখানে রয়েছে তেলা, এখানে রয়েছে পেয়ারা, এখানে রয়েছে পেঁপে, এখানে রয়েছে কাঁঠাল। এখানে একটি গাছ দেখতে পাচ্ছি যেটি আপনারা দেখে চিনে থাকবেন। সত্যি যেটা আমি ধারণা করেছিলাম, এটা হলো দারুচিনি, দারুচিনির পাতা, একদম দারুচিনির ঘ্রাণ এখানে রয়েছে। সব ধরনের ফল রয়েছে। দেখুন এখানে সারি সারি গাছে আম ঝুলে রয়েছে, পেয়ারা ঝুলে রয়েছে। এখানে হলো আনারস, দেখতে পাচ্ছেন আনারস ধরে আছে। আমি আপনাদেরকে একটি আনারস দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর। ওই পাশেও আনারস আছে, অনেক জাতের আনারস। এখানে আছে কাঁঠাল, এখানে আছে আখ, এখানে রয়েছে পেয়ারা। সত্যি পেঁপে, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, আনারস, জাম্বুরা, করমচা, লেবু থেকে শুরু করে প্রচুর পরিমাণে শাকসবজি। এছাড়া আমি দেখুন আপনারা সেই যে বাড়িটি আপনাদেরকে দেখিয়েছিলাম, বাড়িটির কত দূর পর্যন্ত এই রাস্তাটি, সত্যি। এছাড়া পাশে, প্রচুর পাশে এখানে সব ধরনের সবজি আছে। কচু থেকে শুরু করে ঝিঙ্গা, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়ো, পুঁই শাক, পেঁপে, ঢেঁড়স, আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, ওই পাশে আছে ঢেঁড়স, এই পাশে আছে পুঁই শাক, প্রচুর পরিমাণে সতেজ পুঁই শাক, পাট শাক, লাউ, শিম, বরবটি, লাল শাক, ডাঁটা শাক, মূলা শাক, জালি, ঝিঙ্গা, ধুন্দল, পটল, সব। মানে সত্যি কথা বলতে মানে এক বাগানে সমস্ত কিছু, এমন কোনো কিছু বাদ নেই যে এখানে নাই, এই বাগানে নেই। শৌখিনতার সম্পূর্ণ একটি ছোঁয়া আমরা এখানে দেখতে পেলাম এই বাগানটিতে। আসলে সত্যিকার অর্থে যারা বাগান করতে পছন্দ, যারা গাছগাছালি লাগাতে পছন্দ করেন, তাদের জন্য উৎকৃষ্ট একটি উদাহরণ। এখানে রয়েছে কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা। তো যাই হোক আর কি, আমি বিদায় নিচ্ছি এই শৌখিন এই বাগানটির থেকে। মূলত এটি কোথায় সেটি অবস্থা আমি বলে দিই। এটি হলো ঢাকার ঠিক অদূরেই, বিরুলিয়া ব্রিজ থেকে একটু সামনে আসলেই, মানে আকরানের দিকে যেতেই এখানে সামাইর জামাইয়ের বাজার পড়ে আর কি। তো এখানে জামাইয়ের বাজারের পাশেই মূলত মাহবুব ল্যান্ডমার্কের একটা অফিস। এখানকার একটি উৎকৃষ্ট মানুষের উদাহরণ যারা জমি নিয়ে কাজ করেন, মাহবুব ভাই, মাহবুব ল্যান্ডমার্ক, ওনার প্রচুর সুনাম রয়েছে এখানে। তো এই মাহবুব ভাই তার জন্য এই জমিটি করেছেন আর কি। খুব সুন্দর একটি বাগান বাড়ি এখানে করেছেন, একটি ডুপ্লেক্স হাউস করেছেন, একটি ওয়্যার হাউস করেছেন এবং বাড়ির সামনেও খুব সুন্দর মেইন রাস্তা। আপনারা হয়তো পিছন দিকে শব্দটা শুনতে পাচ্ছেন, যেদিক থেকে মূলত গাড়ি চলছে। এখানে বিরুলিয়া টু সাভার সরাসরি যে গাড়িগুলো আছে। তো এরকম একটি আধুনিকতার একটি জায়গায় এই ধরনের একটি বাগান বাড়ি তিনি করেছেন, সত্যি প্রশংসার দাবিদার। তো আমি আশা করব যে আপনারা এটি দেখে খুবই উপকৃত হয়েছেন। বিশেষ করে এখানে আধুনিক যুগের এবং বর্তমান সমাজের আমাদের দেশে যেই যেই ধরনের ফল মূল থাকে, শাকসবজি থাকে, সমস্ত কিছু তার এই বাগান বাড়িতে আছে। তো যদি কখনো এখানে আসেন, আমি আশা করব এখানে ভিজিট করে যাবেন এবং এই বাগানটা দেখে যাবেন এবং এখান থেকে আইডিয়া নিতে পারবেন আপনার বাগানের জন্য কী কী ধরনের, কোন জায়গায় কী ধরনের ফল লাগানো উচিত। সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে অন্য আরেকটি স্থানে এভাবে হাজির হয়ে যাব। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করুন, লাইকস করুন, কমেন্টস করুন। ভালো থাকুন, শুভকামনা।